সো গাইস, ছোটে মিয়ার কথা মনে আছে তো? মানে ওই যে পরাণ যায় জ্বলিয়াতে যে ছোটে মিয়ার রোলটা করেছিল অরিত্র দত্তা বণিক, ওর নামটা বা ওর কথা মনে আছে তো? না মানে গাইস, সে কিন্তু নেক্সট লেভেলে একটা অ্যাক্টিং করতো কিন্তু, ঠিক আছে? মানে তাকে যখনই স্ক্রিনেতে দেখতাম নেক্সট লেভেলে একটা মজা লাগতো, হেভি লাগতো, ঠিক আছে, ওই ছোটো বাচ্চাটাকে। কিন্তু গাইস সেই ছোটো বাচ্চাটা কিন্তু আজকে বেশ বড় হয়ে গেছে, ঠিক আছে? আর গাইস রাজনীতি নিয়ে যে লেভেলের সে মানে কী বলবো, যে লেভেলের কথাবার্তা বলে থাকে বা মন্তব্য করে থাকে নেক্সট লেভেল, ঠিক আছে? মানে আচ্ছা আচ্ছা খিলাড়িকে মাত দিয়ে দেবে। তো গাইস সে কিন্তু আজকাল দেবের প্রতি ভীষণ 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 রেগে আছে, ঠিক আছে? আলাদা লেভেলেরই ক্ষোভ আছে তার কাছে এখন দেবের প্রতি, নেক্সট লেভেল খেপে আছে সে দেবের ওপরে। তো সেটা কেন? যেহেতু ভাই দেব রাজনীতি ছাড়লো, দেন আবার অ্যাড করে ফেললো, মানে সে বললো যে ভাই আমার জন্য রাজনীতি না, ঠিক আছে, আমার জন্য রাজনীতি না, আমি রাজনীতি বুঝি না, তো আমি এই এই পদ থেকে পদত্যাগ করতে চাইছি। দেন গাইস সে আবারও সেই পদেতে এসে গেলো, ঠিক আছে? সে আবারও রাজনীতি জয়েন করে নিল। এই জিনিসটা কিন্তু অরিত্র দত্তা বণিক জাস্ট নিতে পারছে না, ঠিক আছে? তার কিন্তু এই জিনিসটা মোটেও পছন্দ হয়নি। তো গাইস সে কিন্তু দেবের ওপরে আলাদা লেভেলের খেপে আছে এই মুহূর্তে। ইয়েস গাইস, সে কিন্তু দেবকে বলেই দিয়েছে, দেবকে আমি অ্যাক্টার হিসাবে খুব পছন্দ করি, কিন্তু দেবকে আর মানুষ হিসাবে আমি আর পছন্দ করতে পারবো না, ঠিক আছে? এই স্টেপটা নেবার পর কিন্তু আমি তাকে আর মানুষ হিসাবে সেই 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 যে সেই যে তার জায়গাটা ছিল সেটা আমি আর তাকে দিতে পারবো না, ঠিক আছে? এটা এটা কিন্তু অরিত্র দত্তা বণিক বলেছে, ঠিক আছে, এক ইন্টারভিউতে, অনেক ইন্টারভিউতে বলে বেড়াচ্ছে। তো গাইস অরিত্র কিন্তু মন্তব্য নেক্সট লেভেল, ঠিক আছে? সে কিন্তু সে কিন্তু রাজনীতি নিয়ে যে কটা মন্তব্য করে, যে কটা ডিবেটে যায়, জাস্ট নেক্সট লেভেল ফাটাফাটি স্পিচ দেয়, মানে প্রত্যেকটা কথার মধ্যে কিন্তু যুক্তি আছে, লজিক আছে, ঠিক আছে? তো গাইস সে কিন্তু দেবের উপর আলাদা লেভেলের খেপে আছে। কিন্তু guys the good news is, Aritra কিন্তু বলেছে দেব যদি তাকে চান্স দেয়, এখনও যদি দেব যদি তোকে তাকে তাকে তার প্রোডাকশন হাউসের কোনো মুভিতে হয়তো নিতে চায়, সে কিন্তু অবশ্যই করবে, ঠিক আছে? কারণ গাইস সে দেবকে কিন্তু অ্যাক্টর হিসাবে খুবই পছন্দ করে, ঠিক আছে? মানুষ হিসাবে হয়তো সে তাকে তাকে আর অতটা অ্যাডমায়ার করে না, কিন্তু অ্যাক্টর হিসেবে কিন্তু তার কাছে দেবের সম্মানটা সেরকমই থাকবে, ঠিক আছে? তো সে কিন্তু বলেছে দেব যদি আমাকে কোনোদিনও ডেকে নেয়, আমি কিন্তু সঙ্গে সঙ্গে পৌঁছে যাবো, যে কোনো রোল আমাকে দিক আমি কিন্তু সঙ্গে সঙ্গে গিয়ে ওটাকে করে ফেলবো, অ্যাকসেপ্ট করবো। মানে সে কিন্তু দেবের সাথে রোল করতে বা কোনো পার্ট কোনো চরিত্র করতে কিন্তু এখনও রাজি আছে, ঠিক আছে? তো গাইস আমরা কি অরিত্রকে কোনোদিনও দেবের সাথে দেখতে পাবো? আদৌ কি পাবো? মানে এত কিছু বলার পর লাইক সে সে দেবের ওপর তো নেক্সট লেভেল খেপে আছে, তো গাইস নিশ্চয়ই দেবও জানতে পেরেছে, দেবের কাছে খবরটা যায়নি এরকম তো হবে না, ঠিক আছে? বাকি কি বাকি গাইস দেব কি তাকে নেবে কোনো চরিত্রের জন্য? বাকি নিলে তো কিন্তু মজা এসে যাবে, ঠিক আছে? অরিত্রকে ভাই এবার জানি না, অরিত্র তো আর হয়তো কমেডি করবে না হয়তো সেই লেভেলে, বাট গাইস তার কিন্তু কমেডিটা নেক্সট লেভেল লাগতো, ঠিক আছে? সেই যে বাচ্চা চরিত্রটাতে যখন আসতো আলাদা লেভেলেরই মজা দিত কিন্তু, ঠিক আছে, দর্শককে তো স্ক্রিনেতে জাস্ট ফাটিয়ে দিত, হ্যাঁ বললে হবে না ভাই। যে কটা মুভি তো ছোটোবেলায় করেছে না, আমার তো নেক্সট লেভেল লাগে তার, তার স্ক্রিন প্রেজেন্সটাই আলাদা ছিল, ঠিক আছে? বাকি আজকের দিনে দাঁড়িয়েও কিন্তু সে রাজনীতির যে যা খেলা দেখাচ্ছে না, কোনো পার্টির সাপোর্ট করে না, কিন্তু গাইস লজিকের সাথে কথা বলে, প্রতিটা কথা প্রতিটা কথার মধ্যে ভাই প্রচুর লজিক লুকিয়ে আছে, ঠিক আছে? জাস্ট খুঁজে খুঁজে তোমাকে জাস্ট দেখতে হবে, নেক্সট লেভেল কথা বলে, আমার হেভি লাগে ওর মন্তব্যগুলো।
প্রতিটা কথার মধ্যে লজিক আছে। আর ভাই ডিবেটে তো জাস্ট ফাটিয়ে দেয় হেভি। ওর ভিউগুলো খালি দেখবে, মানে যে কটা ভিডিও আছে ওর ডিবেট অ্যান্ড অল ইন্টারভিউ, ভিউটা খালি চেক করবে, নেক্সট লেভেল ভিউ আছে, ঠিক আছে। তো এই দেখা যাক দেব কি তাকে কোনোদিনও তার মুভিতে নেবে, হু নোজ ভাই, নিতেও তো পারে, তাই না? কারণ ভাই দেব একটা ভালো মানুষ, ঠিক আছে, আফটার অল। জানি না সে কী ধরনের কী স্টেটমেন্ট দিয়েছে বা কখন কী বলে ফেলেছে, বাট দেব কিন্তু একটা ভালো মনের মানুষ, এটুকু আমি যতটা আমি তাকে দেখেছি বা যতটা আমি আমি তো পার্সোনালি মিট করিনি, বাস বাট গাইস যতটা দেখেছি স্ক্রিনেতে অ্যান্ড অল, তার ইন্টারভিউ অ্যান্ড অল, বা যতটা শুনেছি লোকের থেকে, তো আমার তো মনে হয়েছে খুবই একটা ভালো মনের মানুষ। বাকি দেখা যাক তাকে কোনো চান্স দেবে অরিত্রকে, দিলে কিন্তু মন্দ হয় না, ঠিক আছে। তাদের দুজনকে আবার একসাথে দেখলে সেই বড়ে মিয়া ছোটে মিয়াকে নেক্সট লেভেল অডিয়েন্স কিন্তু ভাইব করবে, ঠিক আছে। বাকি গাইস দেবের এই যে রাজনীতি ছাড়া বা আবার রাজনীতির মধ্যে এন্ট্রি মারা, এগুলো নিয়ে কি তোমাদের কোনো মতামত আছে? অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অরিত্রর সাথে কি তোমরা দেবকে দেখতে চাও বা দেবের সাথে কি অরিত্রকে দেখতে চাও? অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে, টিল then by.